হে গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি মৃন্ময়, তোমরা দেখছো চেনা অচেনা খোঁজে। গত মঙ্গলবার অর্থাৎ 17ই সেপ্টেম্বর ছিল বিশ্বকর্মা পুজো। সোনাদার যে কারখানা কাজ করে সেখানে বিশ্বকর্মা পুজো খুব বড় করে হয়েছিল। তো তোমরা ফটোর মাধ্যমে দেখতেই পাচ্ছ সোনাদা ঘুড়ি ওড়াচ্ছে। সোনাদার কারখানা থেকে আমাদের তিনজনকে তিনটে বিরিয়ানি প্যাকেট দেওয়া হয়েছিল পুজো উপলক্ষে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফটোর মাধ্যমে কি সুন্দর প্রকৃতির দৃশ্য। ফটোগুলো খুব সুন্দর তুলেছে অভিজিৎ দা। ভিডিওটা ভাল লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো তোমরা দেখতেই পাচ্ছ আকাশে কি সুন্দর ঘুড়ি উড়ছে। অত দূর থেকে ফোকাস করা যায় না ঘুড়িগুলো, তাও আমাদের অভিজিৎ দা খুব সুন্দর ভিডিওটা করেছে। তো যারা নতুন আছে চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা আগের থেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবে। তোমরা দূর থেকে দেখতেই পাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে। দেখতেই পাচ্ছ দূরে একদম চাঁদ দেখা যাচ্ছে। অন্ধকার হয়ে গেছে, তাও ভিডিও করছিল অভিজিৎ দা।